হাতে গোলাপ, মনে বসন্তের ছোঁয়া, এসবকে সঙ্গে করে শুরু হয়ে গেছে এবছরের প্রেম পার্বণ। rose day দিয়ে শুরু, এরপর propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সবশেষে হলো বহু প্রতীক্ষিত valentine's day. টানা এক সপ্তাহের প্রেম পর্ব। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি পর্বে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 14th February Valentine's day উৎপত্তি ও এর ইতিহাস, কেন valentine's day পালন করা হয়। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি এনজয় করুন। তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় valentine's day. এই দিনটিতে প্রত্যেকেই তাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশ করে। তবে বেশিরভাগ মানুষরা এটা মনে করেন যে এই দিনটি কেবলমাত্র প্রেমিক প্রেমিকা ও দম্পতিদের জন্য। প্রতি বছরই এই মাসে এক সপ্তাহ জুড়ে প্রেমের বসন্তে মাতে সকলে। কিন্তু কেউ কি জানেন কেন পালন করা হয় এই valentine's day? এই দিবসটি পালনের পেছনে কি এর ইতিহাস? আজ এই ছোট্ট ভিডিওতে জানাবো কেন 14ই ফেব্রুয়ারি ধুমধাম করে সারা বিশ্বের মানুষ প্রেমের জোয়ারে ভেসে ওঠেন এবং কেনই বা পালন করা হয় এই দিনটি। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নিন ভ্যালেন্টাইন্স দিবস বা ভালোবাসা দিবসের নামকরণ কিভাবে হয়েছে। valentine's day নামকরণ করা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইন্সের নামে। তিনি একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসকও ছিলেন। পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গ্যালাসিয়াস 14ই ফেব্রুয়ারি দিনটিকে valentine's day হিসাবে ঘোষণা করেন। এবার আসছি ভ্যালেন্টাইন্স ডের উৎপত্তি ও এর ইতিহাস। আমরা যদি ভ্যালেন্টাইনের ইতিহাসের পাতাগুলি উল্টে দেখি তবে দেখতে পাবো যে তৃতীয় শতাব্দীর সময় রোমের বাসিন্দা পুরোহিত চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের স্মরণে উদযাপিত হয়েছিল এই দিনটি। তিনি ছিলেন একজন ধর্মপ্রচারকও। পাশাপাশি তিনি রোমান সৈন্যদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বিবাহের অনুষ্ঠানও করতেন। দ্বিতীয় ক্লডিয়াস একজন রোমান সম্রাট, যিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা বিবাহিতদের চেয়ে বেশি দক্ষ, তাই তাদের বিয়ে করতে নিষেধ করেছিলেন। তিনি একটি আইন তৈরি করেন যাতে বলা ছিল সেনাবাহিনী চাকরি করা যুবকেরা বিয়ে করতে পারবেন না। ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন যখন এই আইন সম্পর্কে জানতে পারেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই আইনটি অন্যায়। তাই যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাদের জন্য গোপনে বিবাহের কাজ চালিয়ে যান তিনি। পাশাপাশি তিনি অন্যান্য লোকেদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে প্রচার শুরু করেন। কিন্তু খুব তাড়াতাড়ি দ্বিতীয় ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের এই কাজ সম্পর্কে জানতে পারেন এবং ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন। যিনি প্রেমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন সেই সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করে সেখানকার মানুষেরা তাকে একটা দিন উৎসর্গ করার কথা ভাবে।
এছাড়া আরও একটি গল্প আছে যেখানে বলা হয়েছে যে সেন্ট ভ্যালেন্টাইন্সকে ধর্মপ্রচারের মামলায় অভিযুক্ত করে কারাবাসে পাঠানো হয়। কারাবাসে থাকার সময় তার চিকিৎসার জাদুতে এক কারারক্ষীর অন্ধ মেয়ের দৃষ্টি তিনি ফিরিয়ে দেন। এরপরেই সেন্ট ভ্যালেন্টাইনের কাজে অনুপ্রাণিত হয়ে মেয়েটির পরিবার সহ অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং মেয়েটির সঙ্গে ভ্যালেন্টাইনের একটি সম্পর্ক তৈরি হয়। সেখানকার রাজার কানে এই খবর পৌঁছানো মাত্রই আইনকে অমান্য করে ধর্মপ্রচারের অপরাধের জন্য ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে সেন্ট ভ্যালেন্টাইন মেয়েটিকে উদ্দেশ্য করে একটি চিঠি লেখেন, যাতে চিঠির শেষে লেখা ছিল লাভ ফ্রম your Valentine. সেই থেকে মানুষ তার নামটিকে ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করে। পরে পোপ গ্লাসিয়াস প্রথম এই দিনটিকে ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করেন। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের তোড়জোড় শুরু হয়ে যায় 7 দিন আগে থেকেই। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই 7টি দিন বিশেষভাবে কী কী গুরুত্ব বহন করে। ফেব্রুয়ারি মাস মানে বিশ্বজুড়ে প্রেমের জয়গান, কারণ এই মাসেই রয়েছে বিখ্যাত valentine's day, অর্থাৎ আন্তর্জাতিক দুনিয়ার স্বীকৃত প্রেম দিবস, যার জন্য অপেক্ষা করে থাকেন বিশ্বের অসংখ্য মানুষ। ভ্যালেন্টাইন্স ডের আগে সপ্তাহ জুড়ে পালিত হয় valentine's week, যা শুরু হয় 7ই ফেব্রুয়ারি, শেষ হয় 14ই ফেব্রুয়ারি। আসুন তাহলে এবার জেনে নিই ভ্যালেন্টাইন্স উইকের রামধনু রঙে রঙিন হওয়া সেই দিনগুলির কথা। 7ই ফেব্রুয়ারি rose day বা গোলাপ দিবস। 7ই ফেব্রুয়ারি rose day হিসেবে উদযাপন করা হয়। এই দিনটি সঙ্গীকে গোলাপ দিয়ে ভালোবাসার প্রকাশ করেন অন্যজন। তবে গোলাপের রঙের একটা আলাদা অর্থ রয়েছে। হলুদ গোলাপ কিন্তু বন্ধুত্বের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। ভালোবাসার চিহ্ন লাল গোলাপ। 8ই ফেব্রুয়ারি প্রস্তাব দিবস বা propose day. এই দিনটি আসলে প্রেমের প্রস্তাব জানানোর দিন। নিজের মনের কথা জানাবার জন্য সঠিক সময় ও দিনের অপেক্ষা অনেকেই করে থাকেন। বলা যেতে পারে তাদের জন্য এই 24 ঘন্টার বিশেষ আয়োজন। 9 ফেব্রুয়ারি চকলেট দিবস বা chocolate day. Valentine's উইকের তৃতীয় দিন chocolate day হিসেবে উদযাপন করা হয়। সম্পর্ক গাঢ় করে তোলার একটি বিশেষ সূচক এই চকলেট। দীর্ঘদিন ধরেই এমনটা মনে করা হয়, তাই একটি গোটা দিন বরাদ্দ করা হয় এই মিষ্টি দিনে সম্পর্ক মধুর করার জন্য। এরপর 10ই ফেব্রুয়ারি টেডি দিবস বা teddy day. ভালোবাসার আরেক সূচক উপহার, আর সেই উপহারের মধ্যেই টেডিকে নিয়ে একটা দিন। ভ্যালেন্টাইন্স উইকের এই দিনটিতে সঙ্গীদের টেডি উপহার দেওয়ার রীতি প্রচলিত আছে। 11ই ফেব্রুয়ারি প্রতিশ্রুতি দিবস বা promise day.
ভ্যালেন্টাইন সপ্তাহের পঞ্চম দিনে প্রেমিক ও প্রেমিকারা পরস্পরকে প্রতিশ্রুতি দেন, বোঝাতে চেষ্টা করেন যে তারা একে অপরের পাশে থাকবেন, জীবনে যতই দুঃখ কষ্ট আসুক ছেড়ে চলে যাবেন না। এই দিনটিকে পালন করা হয় promise day হিসাবে। 12ই ফেব্রুয়ারি আলিঙ্গন দিবস বা hug day. 12ই ফেব্রুয়ারিকে আলিঙ্গন দিবস হিসাবে মনোনীত করা হয়। এটি এমন একটি উদযাপন যেখানে মানুষ তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে স্নেহপূর্ণ আলিঙ্গন ভাগ করে নেয়। আলিঙ্গন যেমন প্রেমিক দম্পতিদের জন্যই নয়, বরং যারা একে অপরের যত্ন নেন তাদের জন্য ভালোবাসার প্রকাশ। 13ই ফেব্রুয়ারি চুম্বন দিবস বা kiss day. এই দিনে আপনি আপনার সঙ্গীকে চুম্বন করতে পারেন এবং তাদের মনে করে দিতে পারেন যে তারা কেন আপনার কাছে এত বিশেষ। এটি একটি সহজ অঙ্গভঙ্গি যা হাজারো শব্দের কথা বলে এবং মানুষকে আরও বিশেষ বোধ করাতে পারে। চলে এসেছি 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ valentine's week এর সর্বশেষ দিন, ভালোবাসা দিবস বা valentine's day উদযাপন। ভালোবাসার সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বহুল প্রতীক্ষিত দিন হল valentine's day. এই দিনে সারা বিশ্বে ভালোবাসার মানুষকে বিশেষভাবে সম্মান ও ভালোবাসা জানানো হয়। ছোট্ট একটি উপহার, একটি সুন্দর বার্তা কিংবা বিশেষ ডেট কাটানোর মুহূর্ত সব কিছুই হতে পারে দিনটিকে স্মরণীয় করে তোলার উপায়। সবশেষে জেনে নিন ভ্যালেন্টাইনের দিবস বা valentine's day কীভাবে পালিত হয়েছিল। প্রথম valentine's day ছিল 496 সালে। একটি নির্দিষ্ট দিনে valentine's day পালনের বিষয়টি বেশ প্রাচীনকালের ঐতিহ্য, যা রোমান উৎসব থেকে উদ্ভূত বলে মনে করা হয়। রোমানদের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে লুপারকালিয়া নামে একটি উৎসব ছিল, আনুষ্ঠানিকভাবে তাদের বসন্ত মৌসুম শুরু হওয়ার সময়। উদযাপনের অংশ হিসাবে ছেলের একটি বাক্স থেকে মেয়েদের নাম লেখা চিরকুট তোলেন। যে ছেলের হাতে যে মেয়ের নাম উঠত তারা দুজন এই উৎসব চলাকালীন সময়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকতেন বলে মনে করা হয়। অনেক সময় ওই জুটি বিয়েও সেরে ফেলতেন। পরবর্তী সময়ে গির্জা এই উৎসবটিকে খ্রিস্টান উৎসবে রূপ দিতে চেয়েছিলেন। একই সাথে সেন্ট ভ্যালেন্টাইন স্মরণে এই উৎসব উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ধীরে ধীরে সেন্ট ভ্যালেন্টাইনের নামটি মানুষের কাছে পরিচিত হয়ে উঠতে শুরু করে, আর মানুষ তার ভালোবাসায় মানুষের কাছে নিজের অনুভূতি প্রকাশের জন্য এই নামটি ব্যবহার করে শুরু করে। আজকের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।